চলুন বিভিন্ন পরীক্ষা থেকে নেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, এই অমর পঙ্ক্তিটির রচয়িতাকে? সঠিক উত্তর শেখ ফজলে করিম। সঠিক উত্তর Sheikh Fazle Karim. Food and Agriculture Organization, সংক্ষিপ্ত রূপ FAO, এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর রোম। সঠিক উত্তর রোম। বিস্ময় আপন্ন সমস্ত পদটির সঠিক ব্যাস বাক্য কোনটি? আবার বলছি, বিস্ময়াপন্ন সমস্ত পদটির সঠিক ব্যাস বাক্য কোনটি? সঠিক উত্তর বিস্ময়কে আপন্ন। সঠিক উত্তর বিস্ময়কে আপন্ন। তিনি অনেকদিন ধরে বহু কষ্ট করে সাঁতার শিখেছেন, কোন ধরনের বাক্য? আবার বলছি, তিনি অনেকদিন ধরে বহু কষ্ট করে সাঁতার শিখেছেন, কোন ধরনের বাক্য? সঠিক উত্তর সরল। সঠিক উত্তর সরল বাক্য। যার বলে তুমি বলি, তার বলে আমি বলি, বাক্যের বলি শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর বলবান। সঠিক উত্তর বলবান। সকল আলেমগণ আজ উপস্থিত, বাক্যটিতে কোন দোষ আছে? আবার বলছি, সকল আলেমগণ আজ উপস্থিত, বাক্যটিতে কোন দোষ আছে? সঠিক উত্তর বাহুল্য দোষ। সঠিক উত্তর বাহুল্য দোষ। নিন্দা করার ইচ্ছা এর বাক্য সংকোচন কি? আবার বলছি, নিন্দা করার ইচ্ছা এর বাক্য সংকোচন কি? সঠিক উত্তর জিগুপ্সা। সঠিক উত্তর জিগুপ্সা। বিশ্ব জনসংখ্যা রিপোর্ট প্রকাশ করে কোন সংস্থা? আবার বলছি, বিশ্ব জনসংখ্যা রিপোর্ট প্রকাশ করে কোন সংস্থা? সঠিক উত্তর UNFPA। সঠিক উত্তর UNFPA। Traffic commission কোন মন্ত্রণালয়ের অধীন? আবারও বলছি, ট্রাফিক কমিশন কোন মন্ত্রণালয়ের অধীন? সঠিক উত্তর বাণিজ্য মন্ত্রণালয়। সঠিক উত্তর বাণিজ্য মন্ত্রণালয়। এভারেস্ট শৃঙ্গ সর্বপ্রথম কত সালে জয় করা হয়? আবার বলছি, এভারেস্ট শৃঙ্গ সর্বপ্রথম কত সালে জয় করা হয়? সঠিক উত্তর 1953 সালে। সঠিক উত্তর 1953 সালে। প্রথম আরব দেশ হিসেবে মঙ্গল অভিযান শুরু করে কোন দেশ? আবারও বলছি, প্রথম আরব দেশ হিসেবে মঙ্গল অভিযান শুরু করে কোন দেশ? সঠিক উত্তর সংযুক্ত আরব আমিরাত। সঠিক উত্তর সংযুক্ত আরব আমিরাত। কোনটি মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম? আবারও বলছি, কোনটি মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম? সঠিক উত্তর MS-DOS। সঠিক উত্তর MS-DOS। বাংলাদেশের সবচেয়ে বেশি রপ্তানি করে কোন দেশ? আবারও বলছি, বাংলাদেশের সবচেয়ে বেশি রপ্তানি করে কোন দেশ? সঠিক উত্তর চীন। সঠিক উত্তর চীন। বাংলাদেশে সরকারি ইপিজেড এর সংখ্যা কয়টি? আবারও বলছি, বাংলাদেশে সরকারি ইপিজেড এর সংখ্যা কয়টি? সঠিক উত্তর ৮টি। সঠিক উত্তর ৮টি।
জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতারেজ কোথায় জাতিসংঘ হাউস উদ্বোধন করেন? আবার বলছি, জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস কোথায় জাতিসংঘ হাউস উদ্বোধন করেন? সঠিক উত্তর ঢাকার গুলশানে। সঠিক উত্তর ঢাকার গুলশানে। নিচের কোনটি G0 ভুক্ত দেশ নয়? আবারও বলছি, নিচের কোনটি G0 ভুক্ত দেশ নয়? সঠিক উত্তর বাংলাদেশ। সঠিক উত্তর বাংলাদেশ। ফ্যাসিবাদ কোন ভাষা থেকে আগত? আবারও বলছি, ফ্যাসিবাদ কোন ভাষা থেকে আগত? সঠিক উত্তর ইতালীয় ভাষা থেকে। সঠিক উত্তর ইতালীয় ভাষা থেকে। পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? আবারও বলছি, পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর চীন। সঠিক উত্তর চীন। গ্রামবার্তা পত্রিকার সম্পাদক কে ছিলেন? আবারও বলছি, গ্রামবার্তার পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর কাঙাল হরিনাথ। সঠিক উত্তর কাঙাল হরিনাথ। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকাটি কোন স্থান থেকে প্রকাশিত হয়? সঠিক উত্তর কুষ্টিয়ার কুমারখালী থেকে। সঠিক উত্তর কুষ্টিয়ার কুমারখালী থেকে। সবুজ পত্র পত্রিকার সম্পাদক ছিলেন কে? আবারও বলছি, সবুজ পত্র পত্রিকার সম্পাদক ছিলেন কে? সঠিক উত্তর প্রমোদ চৌধুরী। সঠিক উত্তর প্রমোদ চৌধুরী। দৈনিক নবযুগ পত্রিকার সম্পাদক কে ছিলেন? আবার বলছি, দৈনিক নবযুগ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। শনিবারের চিঠি কি ধরনের সাহিত্য পত্রিকা? আবার বলছি, শনিবারের চিঠি কি ধরনের সাহিত্য পত্রিকা? সঠিক উত্তর হাস্যরসাত্মক। সঠিক উত্তর হাস্যরসাত্মক। নিচের কোনটি 20 শতকের পত্রিকা? আবার বলছি, নিচের কোনটি 20 শতকের পত্রিকা? সঠিক উত্তর শনিবারের চিঠি। সঠিক উত্তর শনিবারের চিঠি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত পত্রিকার নাম কি? আবারও বলছি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত পত্রিকার নাম কি? সঠিক উত্তর বঙ্গদর্শন। সঠিক উত্তর বঙ্গদর্শন। বাংলাদেশকে প্রথম স্বীকৃতিকারী দেশ কোনটি? আবারও বলছি, বাংলাদেশকে প্রথম স্বীকৃতিকারী দেশ কোনটি? সঠিক উত্তর ভুটান। সঠিক উত্তর ভুটান। বাগেরহাটের মিঠাপুকুর কে খনন করেন? আবার বলছি, বাগেরহাটের মিঠাপুকুর কে খনন করেন? সঠিক উত্তর সুলতান নুসরত শাহ। সঠিক উত্তর সুলতান নুসরত শাহ। আধুনিক ভাষাতত্ত্ব গ্রন্থের লেখককে? আবার বলছি, আধুনিক ভাষাতত্ত্বে তত্ত্বগ্রন্থের লেখককে? সঠিক উত্তর আবুল কালাম মঞ্জুর মোর্শেদ। সঠিক উত্তর আবুল কালাম মঞ্জুর মোর্শেদ। পানিপথের প্রথম যুদ্ধ হয় কত সালে? আবার বলছি, পানিপথের প্রথম যুদ্ধ হয় কত সালে? সঠিক উত্তর 1526 সালে। সঠিক উত্তর 1526 সালে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয় কত সালে? আবারও বলছি, পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয় কত সালে? সঠিক উত্তর 1556 সালে। সঠিক উত্তর 1556 সালে। পানিপথের তৃতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়? আবার বলছি, পানিপথের তৃতীয় যুদ্ধ হয় কত সালে? সঠিক উত্তরটি কমেন্টস করুন। ধন্যবাদ।